ধর হাসিনা ধর, হাসিনা ধর, হাসিনা ধর, তাদের ধর, তাদের ধর, ওসমান ধর, ওসমান ধর, ওসমান ধর, আতিক ধর, আতিক ধর, আতিক ধর, আতিক ধর, হারুন ধর, হারুন ধর, হারুন ধর, ফেরাউন ধর।
যা করছে মানুষের ভিতর জুলাই বিপ্লবের
এই বাংলাদেশে কি ফেরাউন ছিল না? বাংলাদেশে কি ফেরাউন ছিল না? এই ইটালি ভাই, সেই ফেরাউন ধর, ফেরাউন ধর, ফেরাউন ধর, ফেরাউন ধর, ফেরাউন ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর।
মাথা বুঝছে জনগণের ক্ষমতা সবচেয়ে বড় ক্ষমতা।
One two three four, one two, লিখ ধর, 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 লিখ ধর,
আবু সাইদ
ফেরাউন, লিখ ধর, ফেরাউন, বিচার কর, লিখ ধর, ফেরাউন, বিচার কর, লিখ ধর। এই ইনকিলাব, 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 ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। গোলামি না আজাদি, দালালি না রাজপথ, দালালি না শাহবাগ, দালালি না শাহবাগ, দালালি না শাহবাগ। Bang bang, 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 bang bang. বিচার কর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, লিখ ধর, ছেড়ে ধর, লিখ ধর, লিখ ধর। Bang bang, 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 bang bang. লিখ ধর, ছেড়ে ধর, লিখ ধর, ছেড়ে ধর, বিচার কর, লিখ ধর, ছেড়ে ধর, বিচার কর। হাততালি হবে, স্লোগান হবে, আওয়াজ হবে। লিখ কর, লিখ কর, লিখ কর, লিখ কর, লিখ। সবাই জোশের সাথে স্লোগান হবে, এ লিখ কর, লিখ কর।